নির্বাচিত সরকার ছাড়া দেশ চলতে পারে না। তাই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার। আপনাদেরকে আপনাদের দুর্গা উৎসবের শুভেচ্ছা অভিনন্দন। আমার নাম শুনেছেন, আমার নাম মোহাম্মদ মুনির হোসেন। আমার বাড়ি কাশিপাড়া ইউনিয়ন, কাশিপাড়া গ্রাম। আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি সেই গ্রামের চারিপাশে হিন্দু মুসলিম ভাই ও বোনেরা আসছিল। আমরা আমাদের মুসলিম যারা মুরব্বী ছিল, যারা বাবাদের সাথে চলতো, কাকাদের সাথে চলতো, তাদের চাচা ডাকতাম। আর যারা হিন্দু বন্ধু ছিল আমার বাপ চাচা, তাদেরকে আমরা কাকা ডাকতাম। আর তাদের মিসেস ওয়াইফকে আমরা কাকি ডাকতাম। এবং এই কাকা কাকি ছেলে মেয়েদেরা আমাদের ভাই বোন হিসাবে দেখতো, আমরাও তাদের ভাই বোন হিসাবে দেখতাম। আমাদের একটা অন্তর ছিল, হিন্দু মুসলিম ভেবে ভেদাভেদ ছিল না কিন্তু আমাদের, যে এটা হিন্দু এটা মুসলিম, একত্রে এটা করা যাবে না, এটা কিন্তু আমরা দেখিনি। আমরা কিন্তু হিন্দু মুসলিম একত্রে বড় হয়েছি। হিন্দু ভাইদেরও যেমন উপস্থিতি এবং বোনদেরও যেমন উপস্থিতি, এটা আমাকে খুব অবাক করেছে, আমাকে খুব আনন্দ দিয়েছে। আপনাদের এই উৎসবে আসার জন্য আমাদের বিএনপি আমরা করি, আমাদের বিএনপির নেতা, আমাদের বিএনপির তারুণ্যের অহংকার, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপির নেতা কর্মীরা, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা আপনাদের এই পূজা উৎসবকে, এই দুর্গা উৎসবকে আপনাদেরকে যাতে সুষ্ঠু সুন্দরভাবে পালন করতে পারেন সেই জন্য তিনি দেখভাল করতেছেন এবং সেই জন্য তার নেতাকর্মীদের, দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন কঠোরভাবে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আপনারা দেখেছেন বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বিএনপির কোন নেতাকর্মী আমার এই হিন্দু ভাই বোনদের কোনো ক্ষতি করেছে? আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন? আমরা আমাদের বিএনপির নেতাকর্মী কর্মীদের উপকার হয়ে পেয়েছেন আপনারা? আপনাদের দুর্দিনে তারা আপনাদের পাশে আছে এবং আগামীতেও থাকবে ইনশাল্লাহ। তাই আপনারা মনে করেন বিএনপি একটি জনপ্রিয় রাজনৈতিক দল। বিএনপি বাংলাদেশে বারবার রাষ্ট্র ক্ষমতা এসেছে। বিএনপি জানে রাষ্ট্র কিভাবে পরিচালনা করা যায়। আপনারা হিন্দু ভাই বোনেরা অনেক সময় মনে করেন আমরা আপনারা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু। সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নাই। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশের সন্তান। আমরা সবার উপরে আমরা মানুষ।
এটা আমাদের মনে রাখতে হবে, আমাদের চলতে হবে, আমাদের আগামী দিনে পথ চলতে হবে। আপনাদের সন্তানরা বাংলাদেশে ভালো পড়াশোনা করে ভালো চাকরি করবে, মুসলমান ভাইদের ছেলেমেয়েরা যেভাবে করবে আপনারাও সেভাবে করবে। কোনো বৈষম্য হবে না, কোনো বৈষম্য বিএনপি করে না। বিএনপি দেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম বাংলাদেশের উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন। আমাদের নেতা, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করবেন। আপনারা আপনাদের স্কুল কলেজ, আপনাদের বিদ্যুতের সমস্যা, আপনাদের বিভিন্ন সমস্যা, আপনাদের ভেড়িবাঁধের সমস্যা, আপনাদের ব্লক এর সমস্যা, আপনাদের নদী ভাঙন, আপনাদের স্বাস্থ্য সেবা, আপনাদের ডিপ টিউবওয়েল আপনাদের ঘরে ঘরে পৌঁছবে ইনশাল্লাহ। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র পরিচালনা করছে। আপনারা, আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আজ দেশে আমরা আজকে বাংলাদেশে আছি তাদের নেতৃত্বে। এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের অবাধ সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করছে। বাংলাদেশে একটি নির্বাচনের প্রয়োজন, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা যায় না, নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন হয় না। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে ঘোষণা, জাতীয় সংসদ নির্বাচন হবে ঘোষণা দিয়েছেন। সেই নির্বাচনকে কিছু কিছু দল নস্যাৎ করার জন্য বিভিন্ন বিভ্রান্তমূলক কথাবার্তা বলছেন। তারা ফ্যাসিস্টদের আবার আমন্ত্রণ জানাচ্ছেন। বাংলাদেশে যদি সুষ্ঠু অবাধ নির্বাচন হয় তাহলে বাংলাদেশ একটি সুন্দর সুষ্ঠু রাষ্ট্রে পরিণত হবে এবং থাকবে ইনশাল্লাহ। তারা এই কিছু দল পিআর পিআর করে রাস্তায় নামতে চাচ্ছে, রাস্তায় নামছে। পিআর কি আপনারা জানেন? আপনারা বাংলাদেশে প্রত্যক্ষ ভোটে, আপনারা জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সংবিধানে যেভাবে আছে সেভাবেই হতে হবে ইনশাল্লাহ। আমরা পিআর পদ্ধতি বুঝি না, বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি জানে না। বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি যেতে দিবে না।
আমি আপনাদের মাটির সন্তান, আমি এই বাউফলের সন্তান। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সেবা করতে চাই, আমি আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের আপনাদের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি যাতে বিএনপি থেকে ধানের শীষের নমিনেশন পেয়ে আপনাদের মাঝে আসতে পারি, সেই দোয়া করবেন। আমি যদি এমপি হতে পারি, আপনাদের সমস্ত হিসাব, সমস্ত সমস্যা আমি দূর করার চেষ্টা করব। আমি ঘুষ দুর্নীতি করব না, আমি অন্যায় অবিচার করব না, আমি ন্যায় থাকবো, আমি ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।